লক্ষ্মীর ভান্ডারের টাকা বৃদ্ধি করার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাতে রামপুরহাট শহর ও রামপুরহাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের মহিলা কমিটি পদযাত্রা করল। পদযাত্রায় উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের ডেপুটি স্পিকার ডক্টর আশীষ বন্দ্যোপাধ্যায়, রামপুরহাট শহর সভাপতি সৈয়দ সিরাজ জিম্মি, রামপুরহাট পৌরসভার পৌরপতি সৌমেন ভকত, রামপুরহাট ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি মহুয়া সাহা সহ অন্যান্য নেতৃত্ব। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট।
ধরুন ধরুন, সামনে ধরুন।
ছিলাম না, বোলপুরে গেছিলাম।
যাদের সি গ্রুপ তাদের ৩,৫০০ টাকা। আপনি ভাবুন তো, যে মহিলারা SHG self help গ্রুপের কাজ করতেন, যে মহিলারা স্কুলে স্কুলে মিড ডে মিলের রান্না করতেন, তাদেরও টাকা বাড়ানো হতো। যারা সমুদ্রে মাছ ধরতে যেতেন, গুমাস্তাদের কাজের অসুবিধা, তাদেরও ৫,০০০ টাকা করে বাড়ালেন। এমন কেউ নেই যাদের বাড়াননি। তাই স্বাভাবিকভাবেই আপামর জনসাধারণ তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাজেটকে সমর্থন জানিয়ে তারা ধন্যবাদ দিচ্ছেন, তারা কৃতজ্ঞতা প্রকাশ করছেন। আজকের এই মিছিল, এই মিছিলে যে খুব সবাইকে অর্গানাইজ করে নিয়ে আসতে হয়েছে তা নয়, মিছিলে স্বতঃস্ফূর্তভাবে এসছে এবং স্বতঃস্ফূর্তভাবে মিছিলে অংশগ্রহণ করছেন, কারণ এটা মনে করছেন যে আমার যে অধিকার, সেই অধিকারটাকে বাড়িয়ে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেজন্যই এই ধন্যবাদের আয়োজন, সেজন্যই এই আপামর মহিলা সমাজ তাদের ধন্যবাদ জানাচ্ছেন। আমরা তাই আজকের এই সভা থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুধু অজস্র ধন্যবাদ দিচ্ছি না, আমরা কৃতজ্ঞ, বাংলার মানুষ কৃতজ্ঞ, বাংলার নরনারী কৃতজ্ঞ, বাংলার সবাই কৃতজ্ঞ। আমরা তাই আজকের এই সভা থেকে আপনাদের সবাইকে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, কারণ আপনারাও এই মিছিলে অংশগ্রহণ করে মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাচ্ছেন। কারণ আপনারা জানেন তিনটে জিনিস আছে, একটা হচ্ছে কৃতজ্ঞ, যে মানুষের উপকার স্বীকার করে, একটা হচ্ছে অকৃতজ্ঞ, যে মানুষের উপকার স্বীকার করে না, আর আরেকজন হচ্ছে কৃতঘ্ন, যে উপকার তো স্বীকার করেই না, উল্টে তার বিরুদ্ধাচরণ করে, তার বিরুদ্ধে যায়, তারা হচ্ছে কৃতঘ্ন। কৃতজ্ঞের সংখ্যা কম, কৃতজ্ঞের সংখ্যাই বেশি। তাই আমরা মনে করছি আজ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানিয়ে আমরা এই সভা শেষ করছি। এবারকার এই বাজেট শুধু অভূতপূর্ব নয়, অনুপম নয়, এবারকার বাজেট সমস্ত মানুষের মনকে জয় করেছে। যার জন্য আমি তো বিধানসভায় থাকছি, দেখছি তো যে বিরোধী দলের সেই বক্তব্য বস্তুত সারবত্তা পাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য করেন, এটা ধ্রুব সত্য। এর আগেও করেছেন, করে যাচ্ছেন, পরেও করবেন। এবং বিধানসভা করতালিতে, মানে টেবিল থাপড়া নয়, তাকে সম্বর্ধিত করতে সেদিন ফেটে পড়েছিল যখন মাননীয় অর্থমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রী যখন ঘোষণা করলেন যে লক্ষ্মী ভান্ডার যা 500 টাকা করে পেতেন যারা, কারা পেতেন? জেনারেল কাস্ট, কারা পেতেন? মুসলিম মহিলারা। তাদের এই টাকা যারা 500 পেতেন তারা 1000 টাকা করে পাবেন মাসে, এবং যারা 1000 পেতেন তারা 1200 পাবেন। বিরোধী দলে বলার কিছু নেই, তারা বলছে এই টাকাটা আসবে কোথা থেকে? বিরোধী দলের নিশ্চয়ই পকেট থেকে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকার ব্যবস্থা করেছেন, সংস্থান করেছেন, করে এই বিষয়টা উপস্থাপনা করেছেন। তাই বাংলার আপামর মহিলা জনসাধারণ যারা এই মহিলাদের শক্তি বাড়ানো, যে উৎস, মানসিক বল যা দিলেন, তাতে ছোট্ট একটা ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করব না। বাংলার মানুষ কৃতজ্ঞ। আজকে স্বামীর কাছে হাত পাততে হবে না, সিনেমা দেখার জন্য টাকা চাইতে হবে না, কোনো প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে গেলে আর স্বামীদের তোয়াক্কা না করলেও চলবে। তবে করবেন না প্রশ্ন, আমিও স্বামী। তো স্বাভাবিকভাবেই এই বিষয়টা আজকে মানুষের মনে একটা দাগ কেটেছে। তাই সারা বাংলায়, শুধু আমরা নয়, আমরা রামপুরহাটে নয়, সারা বাংলায় মহিলা, তৃণমূল কংগ্রেসের মহিলা শুধু নয়, সমস্ত শ্রেণীর মহিলা আজকে এগিয়ে এসেছেন। যারা আদিবাসী সমাজে, যারা তফসিলি সমাজে, তারাও যেটা পেতেন সেখান থেকেও আরো 200 টাকা বাড়িয়েছে। অর্থাৎ প্রত্যেকের জন্যই এই অর্থ বরাদ্দ করেছিল। কেউ বলতে পারবেন না, সরকারি কর্মচারী বলতে পারবেন যে আমরা কিছু পাইনি, ছাত্র 11 ক্লাসের ছাত্র বলতে পারবেন না আমরা কিছু পাইনি। যারা কন্ট্রাকচুয়ালের কাজ করতেন তাদের মাসে 3000 টাকা করে বাড়িয়ে দিলেন।